আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফুটবল কিংবা ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকি বা খেলাধুলা করি সবসময়, কিন্তু এটা হচ্ছে সৌদি আরবের আজিজিয়া, আজিজিয়ার প্রাণকেন্দ্র বলতে পারেন। কারণ হচ্ছে এখানে যত আজিজিয়াতে সৌদি ছেলেরা আছে তারা আসে ফুটবল খেলে, এই যে ফুটবল মাঠ, এবং কেউ সাইকেল চালায়। তবে এর চেয়ে বড় কথা হচ্ছে তাদের যে গাড়ির প্রতিযোগিতা, আপনাদেরকে যদি দেখাই মনে হবে যে তাদের সারাটা শরীরে কলিজা। কারণ একেবারে ছোটো ছোটো বাচ্চারা যেভাবে গাড়ি চালায় বা গাড়িগুলোকে ইয়ে করে, আপনারা হয়তো দেখতে পারবেন আসতেছে গাড়িগুলো, একেবারে ছোটো ছোটো বারো বছর চোদ্দ বছরের ছেলেরা যেভাবে গাড়িগুলোকে নিয়ে ইয়ে করে ডিগবাজি মারে, আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। তো গাড়িগুলো আসতেছে, অনেক দূর রানিং করে আসে, ওই দিক থেকে ইউটার্ন করে আসতে হয় তাদের, এবং এদিকে আসে এই যে দুইটা গাড়ি, এগুলো হয়তো এখন ইয়ে করবে না যেহেতু পুলিশের গাড়ি আসছে। তো এই যে এই যে এই যে একটা গাড়ি যাচ্ছে ওইদিকে। আজিজিয়াতে যত ছেলেরা আছে, বিশেষ করে সৌদি, হ্যাঁ সবাই মোটামুটি তরুণরা এখানে আসে, এই পার্কের স্থানগুলোতে আসে বা তারা গল্প করে আড্ডা দেয়। তবে ভালো আছে, কোনো খারাপ ধরনের। এই যে গাড়িগুলো যাচ্ছে, আরেকটা গাড়ি এই যে দেখেন সেম দুইটা ওয়ান এইট, ওরা ওইখান থেকে আসবে রানিং করে। সোয়া ইজি। এই যে দেখেন গাড়িগুলো, তাদের কাজই হচ্ছে এগুলো রাত্রে যখন রাস্তা একটু ফাঁকা থাকে। তো এখানে প্রায় সময় গাড়িগুলো নিয়ে যেভাবে তারা ইয়ে করে, তবে বাধা দেয় প্রায় সময়, পুলিশ আসে বাধা দিই, তাদেরকে সরিয়ে দিই।